কি খবর মামা? আমি আমার এই জায়গায় একদিনে আসি নাই। আমার এই জায়গায় আসতে আমি 17টি মানুষকে টয়লেট তৈরি করে দিয়েছি, 72টি মানুষের সংসার ভেঙেছি আমি, 108টা মেয়ের সাথে আমি পরকীয়া করেছি আবাসিক হোটেলে। আর আমি 1880 সাল থেকে বই লেখা তো শুরু করেছি, সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। যদি কারো টয়লেট লাগে, তাহলে আমার কাছে চলে আসতে পারো। কারো সংসার ভাঙ্গা লাগলে আমার কাছে চলে আসো, আমি সব টিপস, ডকুমেন্টপত্র আপনাদেরকে দিয়ে দেব। আর আমার সাথে কেউ যদি পরকীয়া করতে চান, তাহলে এই বিডি পপুলার আবাসিক হোটেলে চলে আসেন। আর 1880 সাল থেকে আমি বই লেখা তো শুরু করেছি, আপনারা তো খুব খুব ভালো করে জানেন। বইগুলো অত্যন্ত পপুলার, সেটাও তো আপনারা খুব ভালো করে জানেন। আমি অনেক সুন্দর সুন্দর কবিতা লিখি, সেটা তো আপনারা জানেন। আর আমার বইয়ের মধ্যে ভালোবাসার গল্প অনেক সুন্দর করে দেওয়া আছে, সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। ভালোবাসার গল্পগুলো পড়ে আপনাদের সংসারগুলো নষ্ট হয়ে যাবে, এটা আপনারা খুব ভালো করে শিখতে পারবেন। আপনাদের যদি আমার এই বইগুলোর প্রয়োজন হয়, তাহলে আমার এই পেছনে ব্যাকগ্রাউন্ড আছে যে, এই ব্যাকগ্রাউন্ডে চলে আসেন। আসেন, দেখা হবে, কথা হবে, হাসাহাসি হবে, কোলাকুলি করা হবে, হাতে হাত মিলানো হবে, চুমাচুমিও করা হবে। তাই আপনারা কিন্তু কেউ দেরি করবেন না, এই মুহূর্তে গাড়িতে উঠে যান আর তাড়াতাড়ি চলে আসেন আমার এই বই মেলাতে। চলেন এখন পয়েন্টে আসি। তার সাবেক প্রেমিকা তাকে কেন ছেড়ে চলে গেল, এটা আপনাদের প্রশ্ন। হয়তোবা কাফি ভাই আসলে এরকম একজন মেয়ে লোভী ছিল আগে থেকে, হয়তোবা কাফি ভাই মেয়ের প্রতি দুর্বলতা ছিল, সেজন্য হয়তোবা তার সাবেক প্রেমিকা তাকে ছেড়ে চলে গেল। আবার পয়েন্টে আসেন, কাফি ভাই আগে থেকে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট দিত। কাফি ভাই কুকুর নিয়ে ভিডিও করে আমাদের কাছ থেকে সিম্পিতি নিল। সে খেলাধুলার ভিডিও দিত, যেখানে সাধারণ মানুষেরা নির্যাতিত হয়, অপমানিত হয়, সেগুলো সে তুলে ধরতো। কিন্তু ইদানিং দেখতাছি কাফি ভাই অন্যরকম হয়ে গেছে। আগে আমরা যে কাফি ভাইকে চিনতাম, ভালোবাসতাম, আসলে সে এই কাফি ভাই নয়। আমরা তাকে যে ভালোবাসা দিয়েছি, সে ভালোবাসাগুলো আমাদের ফেরত নিয়ে ফেলা, এটা আমাদের জন্য আবশ্যক। কাফি ভাই আমার নিজের ভালোবাসার একজন মানুষ ছিল, আইডল ছিল, কিন্তু কাফি ভাই এখন আমার আইডল না। তাকে অনুসরণ করা বা অনুকরণ করা আমার জন্য মোটেও কাম্য হবে না। আসলে একটা কথা মানতেই হয়, যে মানুষ ভালোবাসা পাওয়ার যোগ্য না, সে মানুষকে যদি বেশি ভালোবাসা দিয়ে ফেলেন, তাহলে ভালোবাসার মানুষকে ডাস্টবিনে ফেলে দিতে সে একটুও ভাবে না। আপনি বই লিখেছেন, ভালো কথা, আপনি বই বিক্রি করতেছেন, সেটাও আরও ভালো কথা, কিন্তু আপনি যে মেয়ে মানুষ নিয়ে হই হুল্লোড় শুরু করেছেন, নষ্টামি করতেছেন, ফুর্তি করতেছেন, সেটা কি ভালো মানুষের কাম?
হ্যাঁ, আমি মানে আপনি বই লিখতে অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আপনার অনেক মেধা আছে, কিন্তু আপনি অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করে বই লিখেছেন বলে আপনি কি নষ্টামি করে, দুষ্টামি করে বইগুলো বিক্রি করতে হবে? মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে না, আর কাকে নিয়ে সমালোচনা করবেন বলেন? আর আপনি তো বলেছেন, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করলেও আমার কিছু আসে যায় না। আমি বলি, আপনি কি হিরো আলমের চেয়ে নিকৃষ্ট? আপনি কি হিরো আলমের চেয়ে অধম? অবশ্যই এখন আপনি হিরো আলমের চেয়ে নিকৃষ্ট। এখন হিরো আলমও আপনার চেয়ে উচ্চ দামের আছে, কারণ হিরো আলমকে এখন মানুষেরা হিংসা করে না, হিরো আলমকে নিয়ে এখন মানুষেরা সমালোচনা করে না, হাসাহাসি করে না। যেভাবে আপনাকে নিয়ে হাসাহাসি, ঠাট্টা বিদ্রূপ, সমালোচনা করে, এখন অপু ভাইকেও নিয়ে মানুষেরা সমালোচনা করে না। যাই হোক, এখানে সমাপ্তি করলাম, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই।